আমার ইচ্ছা আপনাকে একটা খাওয়ার জন্য আমি একটা কাঁঠাল হ্যাঁ দেবো এখান থেকে।
নমস্কার বন্ধুরা, Gardening with vlogging Mitali চ্যানেলে সবাইকে স্বাগত আমার একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে আমি চলে এসেছি একটা সফল সাধারণ চাষি ভাইয়ের কাছে। তো আমি আজকে এই সফল চাষির মুখেই শুনবো তিনি কি কি চাষ করে সফল হয়েছেন। আর আমার পাশে যেহেতু আছে কাঁঠাল গাছ, এটা হলো বারোমাসি কাঁঠাল গাছ। প্রথমত আমি এই গাছের উপরেই দাদার কাছে আমি কিছু প্রশ্ন ছুড়ে দেব। তার আগে আমি দাদার পরিচয়টা শুনে নেব দাদার মুখেই।
নমস্কার, আমার নাম গৌতম বিশ্বাস, আমার বাড়ি হলো পুরাতন ইটাবাড়িয়া, নদিয়া জেলা, এটা হাঁসখালি থানার আন্ডারে। তো এটা আমি অ্যাকচুয়ালি শখের বসেই কাঁঠাল চাষটা করেছিলাম। তো এখন অনেকের অনুরোধে কিছু চারাও তৈরি করতে হচ্ছে, বুঝতে পেরেছেন? তো এটা অসময় ধরে তো, মানে ধরেন আপনার ভাদ্র মাসের আগের থেকেই ধরে যায়। এবং
দাদা তো নিজের পরিচয়টা দিয়েই দিলেন। এবার দাদার কাছে আমার প্রথম প্রশ্ন, এই বারোমাসি কাঁঠাল চাষের উদ্যোগটা উনি কিভাবে পেলেন?
বারোমাসি কাঁঠাল যে চাষ শুরু করেছিলাম, আমি বাড়িতে প্রথমে একটা গাছ লাগিয়েছিলাম, হ্যাঁ, তাতে দেখলাম প্রথমে কিন্তু এটাকে আমি বারোমাসি বলে আনিনি, ঠিক আছে। তারপর প্রথমে নিয়ে এসেছিলাম একটা কাঁঠাল গাছ হিসাবে, কিন্তু বাড়িতে লাগানোর পরে দেখলাম যে প্রচুর পরিমাণে অসময়ে কাঁঠাল ধরে। তখন দেখলাম যে না, এটা নিয়ে তো চাষ করা যায়। তখন কিন্তু আমি এর থেকে একজনকে ধরে নিয়ে এসেছি কিছু চারা বানানো, মানে 500 মতো একটা গাছ থেকে। তার থেকে আমার এই টোটাল এই বাগান দেখতে পাচ্ছেন, এই অসময়ে মানে এখন তো এসছেন পুরো কাঁঠাল শেষ। এই যে বোটাগুলো দেখছেন, এইসব কাঁঠাল সব কাটা হয়ে গেছে, সব এইসব কাঁঠাল কাটা হয়ে গেছে, এইগুলোতে সব কাটা মতো হয়ে গেছে, এগুলো 1 কেজির উপরে। হ্যাঁ, এ দেখেন, এ ডালে টালে সব কাঁঠাল ধরে, ডালে পুরো মাথায় দেখান, এই দেখেন উপরে টুপরে সব প্রচুর পরিমাণে ধরনের, ঠিক আছে।
আচ্ছা, প্রথমত এর বিশেষত্ব হলো বারোমাসি কাঁঠাল চাষ, এটা ফলন অতিরিক্ত ফলন।
হ্যাঁ হ্যাঁ, অতিরিক্ত ফলন, মানে প্রচণ্ড পরিমাণ ফলন।
আচ্ছা
এটা তো আপনি এসছেন আজকে 23 তারিখে মার্চের, কিন্তু এখন তো প্রায় কাঁঠাল শেষের দিকে, আমরা কেটে পুরো গাছ ফাঁকা করে দিচ্ছি, কারণ এখন দেশি কাঁঠাল উঠে যাচ্ছে, দাম কমে যাচ্ছে। আমরা এখন যত তাড়াতাড়ি ফাঁকা করে দেবো তত তাড়াতাড়ি আবার ফলটা চলে আসবে, সেই জন্যেই আরও তাড়াতাড়ি করে কেটে নেওয়া।
আচ্ছা, তাহলে কেউ যদি এই চাষটা যদি করতে চায় তাহলে আপনি কি বলবেন তাদের উদ্দেশ্যে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই আমি বলবো যে না, যদি উঁচু জায়গা থাকে, মানে জমি তো সিলেকশানের ব্যাপার আছে, আপনাকে এই কাঁঠাল কিন্তু জল সহ্য করে না।
আপনার মতো অনেক কৃষক আছে, তাদের উদ্দেশ্যে।
যদি উঁচু জমি থাকে আমি অবশ্যই বলবো যে কাঁঠাল চাষ করুন, লাভবান হবেন। কারণ হচ্ছে আমি নিজে এক থেকে দেড় বিঘে চাষ করে দেখেছি যে প্রচুর পরিমাণে ফলন। একটা গাছে, এই সমস্ত গাছ থেকে আমি মোটামুটি 60 থেকে 70 পিস কাঁঠাল কেটেছি, এখনও অন্তত 20 পিস কাঁঠাল এই গাছে রয়েছে। আপনি দেখেন এক বছরে একটা গাছ এই পাশে আছে, এই যে এই গাছটা আমি দেখাচ্ছি, এই এক বছরে একটা গাছে দেখেন কি পরিমাণে ফলন এসছে। এই দেখেন, এইদিকেও আছে, এই সাইডে, এই দেখেন কি পরিমাণে ফলন এসছে, এই যে এখানেও আছে, এক বছর,
আচ্ছা, এই গাছটার বয়স কত? এক বছরেই গাছে পুরো ফলন, তাই তো?
পুরো একদম পুরো।
আর আরেকটা প্লাস পয়েন্ট হলো, এটা তো আমরা তো ফল তো পাচ্ছি, আর মানে খুব চড়া দামে।
হুম হুম একদম।
আর
মানে আমি যখন ভাদ্র আশ্বিন মাসে কাঁঠাল বিক্রি করেছি তখন 200 টাকা থেকে শুরু করেছি, বুঝলেন তো, 200 টাকা থেকে শুরু করেছি। এই এটা কেটে নিয়েছি, এই যে এই বোটাটা দেখছেন, এটা কাটা হয়ে গেছে।
তার সামনেই তো আমি দেখছি কিছু কিছু গাছ পুরো শোয়ানো, কারণটা কি?
হুম, এই গাছগুলো, হ্যাঁ এই গাছগুলো শোয়ানো মানে এই সেম বয়সের গাছ, সেম বয়সের গাছ, এটা পুরো একদম শুয়ে দেওয়া হয়েছিল। এ কাঁঠালের এই চারা কেটে এই যে দেখছেন, এই যে ভিতরে এই যে পুরো সেট করা রয়েছে, এর ভিতরে পুরো একদম আমি দেখাচ্ছি, আসেন, পুরো এখানে 15 থেকে 20 হাজার চারা কেটে রেডি করা হচ্ছে। দেখেন পুরো এরিয়াটা দেখান, টোটাল পুরো এরিয়া,
তো অনেক চারা, সব পাইকারি, তাই তো?
সব পাইকারি খুচরো সব রকমই দিই আমরা, পুরো একদম টোটাল একদম।
তাহলে আমাদের বারো মাসি কাঁঠাল যে যাত্রা, সেইটা আমরা লাগিয়ে আমরা প্রথমত এঁচোড় বিক্রি করতে পারি এবং সেই গাছ থেকে চারা করে আমরা সেই চারাগুলোও কিন্তু বিক্রি করতে পারি।
হ্যাঁ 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 বিক্রি করতে পারি
সেগুলো তো সব জোর কলম নাকি গ্রাফটিং?
না, সব জোর করবেন। দেখলেন ওই গাছ সব শোয়ানো রয়েছে, পুরো গাছ শোয়ানো রয়েছে, ওই গাছ থেকে সব টোটাল চারা কাটা। এই দেখেন কাটিং হয়ে গেছে, এই যে চারা রেডি।
আচ্ছা, এগুলো সব কাটিং হয়ে গেছে, পুরো রেডি চারা, তাই তো?
এখন ওই 2-3 দিন এখানে থাকবে, 2-3 দিন থাকবে, তারপর পুরো রেডি একদম। আমার
চারাগুলোর সাইজও দেখুন, পুরো কিন্তু হেলদি,
হ্যাঁ পুরো একদম।
পুরো হেলদি চারা, মরার আর কোনো ভয় নেই এই চারাগুলো।
না না না, এত হেলদি এর কারণে এটা হচ্ছে প্যাকেটটা দেখেন কত বড় প্যাকেট, এত বড় প্যাকেটে কেউ কাজ করে না।
হ্যাঁ হ্যাঁ।
আমরা নিজেরা তো মানে সেই নার্সারি ম্যান, আমরা চাষি অ্যাকচুয়ালি, তো সেই হিসাবে আমাদের যাতে মালটা ভালো হয় সেই হিসাবে করা আর কি।
আচ্ছা, ভেতরে ভেতরে গাছগুলো দেখছি পুরো ফলে ভর্তি মোটামুটি, নিচ থেকে গোড়া থেকে।
হ্যাঁ পুরো এটা তো আমার কাঁঠাল বাগান তো একদম, একদম এটা কাঁঠাল বাগান। ওইদিকে চলেন আমি আরও দেখাচ্ছি।
তো আমরা তো ভেতরে চলে এসেছি, যেখানে দাদা পুরো চারা সংগ্রহ করে রেখেছেন। আর তার পাশাপাশি দেখছি বাগানে কিন্তু দুজন দাদা এসছে গাছ দেখতে এবং ফল আর তার সাথে চারা সংগ্রহ করতে। তো দাদাদের মুখ থেকে আমি শুনে নেবো যে এই বাগানের খোঁজ কিভাবে পেলো আর মোটামুটি এই বাগানের সাথে কতদিন মানে চেনা পরিচিত।
হ্যাঁ, বলছি আমরা এই ভিডিও দেখে, বিশ্বাস নার্সারির ভিডিও দেখে আমরা আসলাম যে কাঁঠাল গাছের চাষ করলে খুব লাভবান, এবং এখানে এসে দেখছি যে অনেক চাষি চাষ করেছে, চাষ করে খুব ফল দেখছি গাছে, লাভবান। ওই জন্য আমরা এসে আমি 2 বিঘে গাছের চারা নেব, নিয়ে লাগাবো। লাগিয়ে আমার বাড়ি মেদিনীপুর, আমার নাম সুকমল সরকার।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়? আপনার নাম কি? আচ্ছা, আপনারা সেই মেদিনীপুর থেকে এত দূরে এসেছেন শুধু ভিডিও দেখে, তাই তো?
হ্যাঁ, মেদিনীপুর থেকে, হ্যাঁ দাদার ভিডিও দেখে এসেছি।
আচ্ছা, তো আপনার কি মনে হচ্ছে যে এই দাদারা যে এত দূর থেকে আপনার কাছে এসছে, তো সঠিক জাত প্লাস তাদের মানে পথ প্রদর্শন আপনি কি করে দিতে পারবেন?
আমি সঠিক চারা, কারণ ওনাদেরকে আগে বাগানে নিয়ে এসেছি দেখাতে, আগে আমার বাগান দেখবে, কোথা থেকে চারা তৈরি করছে সেটা দেখবে, মাদার গাছের বয়স কত হয়েছে সেটা দেখবে, যে আমি অ্যাকচুয়ালি ফলন্ত গাছ থেকে চারা বানাচ্ছি নাকি সেটাও দেখবে।
আচ্ছা,
তারপরে আমি বলেছি চারা সংগ্রহ করতে, সবাইকেই তাই বলছি।
অবশ্যই সেইটাই করা উচিত আমাদের।
এই যে আমার হাতে যে কাঁঠালটা এখন বর্তমানে রয়েছে, এটার ওয়েট মোটামুটি ধরে রাখেন 1 কিলো, ঠিক আছে? এখন বাজারে ওই 45 টাকা কিলো যাচ্ছে, ঠিক আছে? মানে এটার দাম 45 টাকা, কিন্তু আমরা একটা পাকা কাঁঠাল 45 টাকা দিয়ে কিনতে গেলে কিন্তু আমরা চিন্তা ভাবনা করবো, কিন্তু একটা এঁচোড় কিনতে কিন্তু আমরা চিন্তা করবো না, 45 টাকা দিয়ে কিনে নিয়ে যাবো। এই কাঁঠালটাই আমি একসময় 150 টাকায় বিক্রি করেছি এক পিস, কেউ বিশ্বাসই করবে না, যখন 150 টাকা কিলো ছিল তখন 150 টাকায় বিক্রি করেছি এটা। এইরকম কাঁঠাল এই গাছটা অন্তত 20-25টা ধরে আছে। ওই যে ওই দাদাও এসছে, ওনাকেও দেখাও, উনিও চারা নিতে এসছে, ওনার বাড়ি বাঁকুড়া।
এই দাদা এসছেন বাঁকুড়া থেকে, দাদার নামটা একটু বলবেন?
বলো বাঁকুড়ার বাড়ি।
আমার নাম অসিত কুমার সাধুখা।
আপনি এখানে এসছেন মানে ফল নিতে না চারা নিতে?
না, আমি এই গৌতম দার ভিডিও দেখে, হ্যাঁ, আর ভিডিও দেখে না, আমার ওখানে প্রায় 3 বছর আগে এক চাষি চাষ করেছিল।
আচ্ছা,
তা সেখানে তাদের গাছে মালের দ্বারা প্রথমে 10 কাঠা লাগিয়েছিল, তা এত পরিমাণ পয়সা পেয়েছে চারাই এই কাঁঠালে, তা দেখে যে আগে লাগায় সে তো সব জিনিসের একটা বাজারটা ভালো পায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এবার তা দেখে তার খোঁজে খোঁজে আসলাম। তা সত্যি এখানেও ঘুরে ফিরে আশপাশ, যেহেতু আমাদের বাড়ি তো একটু দূরত্ব, এখানে আশপাশ যা চাষ দেখলাম, তা যারা এই আজ থেকে 3-4 বছর আগে যারা চাষ করেছে তারা খুব ভালো পয়সা নিচ্ছে। এবং আমি আজকে 2 বিঘে লাগাবো বলে আমিও চারা নিতে এসেছি। তা 2 বিঘের জায়গায় মনে করছি যে আর 1 বিঘে বাড়াবো, সেইভাবে চারা নিতে আসলাম দাদার কাছে। এবং দাদার বিশ্বাসের উপর চারা নেবো এবং দেখলাম চোখে যেটা, হ্যাঁ, মানুষের বিশ্বাসের ওপর, হ্যাঁ, বিশ্বাসের ওপর সব কিছু তো।
আচ্ছা আচ্ছা, নিজের চোখে আপনারা দেখে আপনারা বিশ্বাস।
তবু যেহেতু আমার ওখানে এখান থেকে একজন চা নিয়ে তার একটা চা দেখলাম, আবার আশপাশ দেখছি, বিশ্বাসের উপর নিয়ে যায়, তারপরে সে উপরওয়ালার ইচ্ছা।
অবশ্যই অবশ্যই। দাদা, এখানে তো আরেকটা গাছের কাছে আমরা এসেছি, তো এই গাছটার বয়স কত?
এই গাছটার বয়স আপনার ধরে নেন ওই 1 বছর 2 মাস হবে, 14 মাস।
আচ্ছা, 1 বছর 2 মাসে কিন্তু গাছের ফলন যথেষ্ট।
হ্যাঁ, এখান থেকে আরও ফল কাটা হয়েছে তো, এখান থেকে এই দেখেন, এই যে দেখছেন এই সাইডটা, এটা ফল কাটা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, দেখতে পাচ্ছি, এই যে, এই যে।
আর এই থোকা সিস্টেমে ধরে এটা পুরো একদম।
তো এত 1 বছর
14 মাস বয়স।
14 মাস গাছে এত ফলন কিভাবে, তার পেছনের যে পরিচর্যার রহস্যটা।
না, এর পিছনে আমার কিছু রহস্য নেই, এর জাতের ভ্যারাইটির বিষয় আছে, আমার কিছু রহস্য নয়, যা আছে এর ভিতরে আছে, আমি শুধু লাগিয়েছি একে।
আচ্ছা, এইখান থেকে কেউ যদি চারা নেয় তাহলে মানে সে তো লাগাবে বাড়ি গিয়ে, সে তো প্রথমত কিছুই ধরো জানে না, এবার আপনি কিভাবে তাকে সাহায্য করবেন, সে কিভাবে লাগাবে, পরিচর্যাটা যদি একটু সংক্ষিপ্তভাবে আপনি বলে দেন।
আর একটু হ্যাঁ হ্যাঁ প্রথমত জমি সিলেকশানটাই হলো মেন। আমরা আগে সিলেকশন করব জমিটা যাতে উঁচু হয়, যেখানে জল না জমে সেরকম জমি সিলেকশন করব। আর কাঁঠালের পরিচর্যা তেমন বিশেষ কিছু লাগে না, শুধু গাছটা লাগিয়ে একটু কীটনাশক টিটনাশক দেওয়া লাগে। আর আপনার মোটামুটি ধরে নেন ওই প্রথম অবস্থায় একটু একটু সার দেওয়া লাগবে, 10-26 বা 15-15 এইগুলো। আর কিছুই তেমন বিশেষ কিছু পরিচর্যাতে নেই।
আচ্ছা, আর একটা যে ব্যাপার আছে, অনেকে বলে মাটিতে লাগালে ফলন বেশি হয় কিন্তু দেরিতে হয়, আর টবে লাগালে সেইটা আগে হয় কিন্তু ফলন কম হয়।
হ্যাঁ, টবে লাগালে তো অ্যাকচুয়ালি টবে লাগালে সেটাই হয়, সব গাছের ক্ষেত্রেই তাই, শুধু কাঁঠালের ক্ষেত্রে নয়। টবে লাগালে ফলনটা একটু আগে আসে। আর মাটিতে,
তাহলে আপনি সাজেস্ট করবেন যে বারো মাসি কাঁঠাল ওইটা আপনারা মাটিতেই লাগাবেন, তাই তো?
হ্যাঁ অবশ্যই মাটিতে, এটা তো কমার্শিয়াল ভ্যারাইটি, এটা তো কোনো শখের জিনিস না, এটা কমার্শিয়াল ভ্যারাইটি একদম।
আচ্ছা, তো অনেকেই তো শখের বশে তাদের ছোট জায়গার জন্য ছাদ বাগান করেন, তো সেই ছাদ বাগানে তারা যদি করতে চায় তারা কিভাবে করবে?
ছাদ বাগানে করলে দেখেন <clears throat> টবের সাইজটা একটু বড় লাগবে, যেহেতু এটা কাঁঠাল গাছ বৃক্ষ টাইপের আর কি, এটা তো ছোট গুল্ম টাইপের নয়। তো গাছটার মোটামুটি ধরে নেন কাঁঠাল হবে, কোনো অসুবিধা নেই, বট গাছ টবেও হয়, কিন্তু কাঁঠাল হবে, কিন্তু কমার্শিয়ালি তো হবে না, এটা কমার্শিয়ালি করতে গেলে আপনাকে মাটিতেই করতে হবে। তবে টবে লাগালেও কাঁঠাল ধরবে, ধরবে না তা নয়, টবে লাগালেও কাঁঠাল ধরবে।
সেটা পরিমাণে কম বেশি, তাই তো?
হ্যাঁ, পরিমাণে একটু কম হবে, অনেকটাই কম হবে পরিমাণে, কারণ সে যে পরিমাণ খাবার তৈরি করতে পারছে সেইটুকুই তো ফল আপনাকে দেবে, তার বেশি তো দিতে পারছে না সে।
19-20। আচ্ছা,
এবার আপনার আমার ইচ্ছা আপনাকে একটা খাওয়ার জন্য আমি একটা কাঁঠাল হ্যাঁ দেবো, এখান থেকে এটাই বড়টা ছিঁড়ে দিচ্ছি আপনাকে। হ্যাঁ, এই যে কষ পড়বে, এটা নেন।
তো দেখতে পাচ্ছেন দাদা আমাকে খাওয়ার জন্য এই বারো মাসি কাঁঠাল গাছ থেকে
এটা ওয়েট কতটুকু হতে পারে আপনার আইডিয়া?
1 কেজির বেশি, 1200-1300, 1 কেজির বেশি হয়ে যাবে।
হ্যাঁ, 1200 1300 এরকম ওই রকমই হবে, কিলো দেড়েকের কাছাকাছি যাবে মোটামুটি।
তো দাদা ভালোবেসে আমাকে এই কাঁঠালটা এঁচোড়টা দিয়েছে, আমি অবশ্যই বাড়িতে গিয়ে রান্না করে খাবো। তো আপনারা যদি এরকম ভালো জাতের বারোমাসি কাঁঠালের চারা যদি চান তাহলে অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবেন, দাদার নাম্বার আমি দিয়ে দেবো। আর যদি আপনারা অনলাইনে নিতে চান তাহলে সেই অনলাইনের যে ব্যবস্থা সেটা আমরা দেখিয়ে দেবো বা নাম্বারটা দিয়ে দেবো।
আমার নাম্বারটা আমি বলে দিচ্ছি অ্যাকচুয়ালি, আমার নাম্বারটা হলো 9836136777। এটা আমার হোয়াটসঅ্যাপ ফোন দুটোই হবে। আর আমার ঠিকানাটা আর একবার বলে দিই, পুরাতন ইটাবাড়িয়া বাড়ি, যুব সমাজ ক্লাবের পাশে, আর থানা হাঁসখালি, জেলা নদিয়া।
আচ্ছা, কেউ যদি কৃষ্ণনগর থেকে যদি আসতে চায় তারা কিভাবে আসবে?
ওখান থেকে বাসে চিত্রশালী চলে আসবো, ওখান থেকে টোটো পেয়ে যাবো, আমার এখানে একদম চলে আসবে।
আচ্ছা, যদি এখানে এসে কি বলবে, টোটোতে কি বলবে?
বলে পুরাতন ইটাবাড়িয়ায় যাবো, গৌতম বিশ্বাসের নার্সারি, বিশ্বাস নার্সারি বললে যে কেউ দেখিয়ে দেবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আমি তার নাম্বারটা, আমি ওই দাদার নাম্বারটা আমি নিচে দিয়ে দেবো, আপনারা সেই কন্ট্যাক্ট করে আপনারা দাদার সাথে যোগাযোগ করে আপনারা চলে আসবেন। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।